7টা বাজে 10 এরকম হবে, বাবু যাচ্ছে টিউশনি। সকালে সূর্যটা এখনও ভালোভাবেই ওঠেনি, তার আগেই ওকে টিউশনি বেরোতে হচ্ছে। এক একটা টিউশনি একটু দূরে থাকে তোমাদের বলছিলাম না, তার জন্য একটু 5-7 মিনিট সময় লেগে যায়। আবার কিছু কিছু টিউশনি থাকে খুবই কাছে, আর সেগুলো টুক করেই চলে যাওয়া হয়। আর হেলমেট পরে মুখে মাস্কটা, গলায় মাফলার আর মোটা জ্যাকেট না পরে গেলে না প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে। আর যারা মোটর সাইকেলে ড্রাইভ করো তারা তো জানো যে কতটা ঠান্ডা লাগে মোটর সাইকেলে চাপলে, আর যে চালায় তার তো আরও বেশি ঠান্ডা লাগে। ওর বাবা স্কুল যেতে গিয়ে বেশিরভাগ দিনই ঠান্ডা লেগে যাচ্ছে, চোখে হাওয়া লাগছে, তাও হেলমেট পরে থাকে, সব কিছু অনেকটা বাঁধা থাকে, তাও 1.5 ঘন্টা প্রায় এক ঘন্টা 1.5 ঘন্টা লাগে ওর বাবা স্কুলটা, তোমাদের দাদার স্কুলটা। তা চলো বাবু টিউশনি চলে যাক, ও চলে গেল। তারপর আমি এবার নিজের কাজকর্ম সব কিছু সারবো। সকালবেলায় উঠে জানলাগুলোও খুলতে পারিনি, বাসি কাজ সব সেরে নিয়েছি, ধোয়া ধুই মোছা কাচা, নিজে জামা প্যান্ট কেচে নেওয়া, তবে এখনও স্নান টান করতে পারিনি। গরমকালেতে ঘর মোছা, কাপড় কাচা, বাসন ধোয়ার পরেই স্নান টান করে রান্নাঘরে ঢুকতাম, তারপর ওদের স্কুলের ভাত রান্না চাপাতাম। তবে শীতকালটা যেন তো পাচ্ছি না, এমনিতেই ঠান্ডা লেগে যাচ্ছে। এই যে একদিন বৃহস্পতিবার দিন করেছিলাম, ঠান্ডা লেগে গেছে, তার জন্যে আর গরম জলে করলেও আমি ঠান্ডাতে স্নান করতে পারি না। হাত পা ধুয়ে কাপড় জামা কেচে ঠাকুরের মাথায় গঙ্গা জল ছিটিয়ে পুজো, ঠাকুরকে একটুখানি জল মিষ্টি দিয়ে ফুল দিয়ে ধূপ দিয়ে তারপরে রান্নাঘরে ঢুকি। এই যে বাবু চলে গেল, এবার চলো একটুখানি নিজে একটুখানি খাবো, দিয়ে খেয়ে রান্না বসাবো। রান্না মোটামুটি জোগাড় জান্তি করে নিয়েছি। আর ওর যেদিন স্কুল থাকে না সেদিন তো আমার চাপ থাকে, দুজনাই যেদিন স্কুল যায়, আর যেদিন দুজনা স্কুল যায় না সেদিনও আমার চাপ থাকে, কারণ একজনাকার টিফিনই হয়তো বানাতে হবে না। তবে বানাতে না হলেই বার কী হয়েছে, বাবু তো জলখাবারে সেই খাবারটাও খায়, ওর বাবাকে যেটা টিফিনে দিই সেটাই বাবুকে জলখাবারে দিয়ে দিই, একবারে খেয়ে নেয়। কারণ ইডলি বা পোলাও বা রুটি কিংবা পরোটা যেটাই ওর বাবাকে দিই বাবু খেতে খুব পছন্দ করে। সকালবেলায় উঠেই জানলাটা খুলে এত সুন্দর লাইটটা আসে যেন চোখটার ওপরে একদম বড়োভাবে পড়ে, বেশ ভালোও লাগে। তা চলো আজকে হচ্ছে শুক্রবার, আর বাবুর আজকে আছে শিশু দিবসের বড় একটা অনুষ্ঠান। অনুষ্ঠান বলতে কি, ক্লাস 9-এ উঠে গেছে বাবু। আজকে সকাল থেকেই বেশ খুশি, এই কারণে কিনা আগের দিন ওর লিস্টের নাম বেরোয়নি, বন্ধুদেরকে বলেছিল লিস্টের নাম বেরোয়নি, একটু মনটা খারাপ ছিল। তারপরে ওর বন্ধুরা বললো কোনো অসুবিধা নেই, তুই আমাদের গ্রুপে চলে আসবি। তারপরে 2-3টে গ্রুপ থেকে ওর বন্ধুদের ডাক পড়েছে, তার জন্যে বেশ খুশি। আজকে নাকি ও ক্লাস LKG থেকে 7 পর্যন্ত না 8 পর্যন্ত স্টুডেন্টদেরকে পড়াবে ওরা, ক্লাস 9-এর স্টুডেন্টরা। ও সকালে উঠেই বলেছে, জানো তো মা, আমরা আগের বছরও পর্যন্ত আমাদেরকে পড়াতে এসেছিলো 9-এ দাদারা দিদিরা, আর এবছর আমরা যাব ছোটো ছোটো ভাই বোনদেরকে পড়াতে। কীভাবে কী করবো আমার টেনশন লাগছে। আমরা তুই টিউশনি থেকে ঘুরে আয়, এসে রেডি হ, কোনো অসুবিধা নেই, ভয়ের কিছু নেই, পড়াতে সেরকম কিছু হবে না, শুধু তোদেরকে আটকে রাখার হচ্ছে দায়িত্ব ছোটো ছোটো ভাই বোনেদের জন্য। ওই আনন্দেতে সকাল থেকে খুশি মনে টিউশনিটা গেল। চলো আজকে শিশু দিবস, যেহেতু চিলড্রেন্স ডে, তাই বাবুর জন্য স্পেশাল কিছু একটা বানিয়ে দিই টিফিনে।
আর যেটা বাবাকেও দিয়ে দেবো। আমি তো জানো এক কাজে দু কাজ সারি, এখন তো বাবু বড় হয়ে গেছে, অসুবিধা নেই, যে খাবারটা দিই সেই খাবারটা বাবুর বাবাকেও দিয়ে দিই, দুবার দুরকম টিফিন আর ঝামেলা রাখি না। আজকে খুব পছন্দের একটা জিনিস বানাচ্ছি, যে এই পছন্দের খাবারটা ভাবলাম আজকে শিশু দিবস যেহেতু অন্যরকম কিছু দেবো। তারপরে বললাম বাবুর পছন্দ, পেটও ভরবে, হেলদিও হবে, সেরকম কিছুই দিই। হাতে একটু সময় আছে, ভাত ওই দেখো ওইদিকে হয়েও গেছে, সকাল করে রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। ওদের জন্য মাছের ঝোল, একটা তরকারি একটুখানি সিদ্ধ করেছি, মানে ওই উচ্ছে আলু ভাতে একটুখানি ওদের জন্য আলাদা করে শুক্রবার আমি তো নিরামিষ খাই, আর ফুলকপি আলুর তরকারি, আর ওদের জন্য পাতলা করে একটা মাছের ঝোল করেছি। সেটা আমার রান্নাবান্না হয়ে গেছে, মুছামুছি করা হয়ে গেছে। এখন মোটামুটি ওই 8:30 এরকম বাজবে, হ্যাঁ 8:30টাই বাজবে মনে হয়, খেয়াল পড়ছে না, টাইমটা দেখলাম না তো। তা চলো টিফিনটা বানিয়ে ফেলি। এর জন্য আমি বাসমতি চাল দু বাটির মতো নিলাম, ভালো করে ধুয়ে চাল ধোয়া জলটা মগের মধ্যে রেখে দিলাম, গাছের গোড়ায় দিয়ে আসবো বলে। ওই যে ডাইনিং টেবিলটা, ডাইনিংয়ের কাছে দেখবে জানলাতে কয়েকটা গাছ আছে, ওই গাছগুলোতে একটু দিয়ে দিই। ওই জলটা রেখে দিই, চালটাকে ভিজাতে দিয়ে দিলাম। এদিকে সোয়াবিনটাকে একটু লবণ জলের মধ্যে ফুটিয়ে সিদ্ধ করে রেখে দিলাম। আজকে একটুখানি তোমার বানাবো সোয়াবিন, বিনস, গাজর সব রকম দিয়ে প্রেসার কুকারে ঝরঝরে একটা পোলাও। এই পোলাওটা ইনস্ট্যান্ট হয়ে যায়, তোমার হাতে 20 মিনিট টাইম থাকলে তুমি এই স্কুলের টিফিনটা রেডি করে ফেলতে পারবে। স্কুল, কলেজ, অফিস সব জায়গায় দিতে পারবে। আমার তো অফিস না, আমার দুজনাই স্কুল যায়, মানে বাবুর বাবা স্কুলে আর বাবুরও স্কুল, দুজনারই স্কুল, একজন স্টুডেন্ট একজন টিচার। তা দুজনাকার টিফিনই আমি এরকম খাবারটা দিই। আর এর আগেও আমি তোমাদের বাসন্তী পোলাও, লেমন রাইস, তারপরে পনির পোলাও, সোয়াবিনের একটুখানি সেই দই টই দিয়ে পোলাওটা বানিয়েছিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। চলো আজকে একটা অন্যরকম পোলাও বানাই, কারণ কি এই পোলাওটা আমাকে বাবু একদিন জানো তো সোয়াবিনের প্যাকেটটা এনে দিয়েছে ওর বাবা, দিয়ে ওর হাতে ছিল, দেখেছে ডাইনিং টেবিলে নামানো আছে, বলছি মা এই যে ছবিতে দেখাচ্ছে এরকম পোলাও কি সত্যি করে করা যায়? আমরা অতটা এডিট করে হবে না, তবে হ্যাঁ এই জিনিসটা আমি বানাতে পারবো। তা এরকম বানিয়েছি, সোয়াবিন দিয়ে করেছি, সেটা একটু দই টই দিয়ে ম্যারিনেট করে করেছি, হলুদ পাড়া, সেটা একটু অন্যরকম মানে বিরিয়ানি টাইপের। আর এবারে একদম ঝরঝরে সাদা পোলাও সোয়াবিন, গাজর, বিনস দিয়ে বানাবো। এর জন্য দেখো আমি একটুখানি চালটাকে ভিজিয়ে রেখে দিলাম ধুয়ে, সোয়াবিনটাকেও সিদ্ধ করে জল চিপে নিয়েছি। আর এদিকে আমি একটু তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা, তার মধ্যে একটুখানি আদা কুচানো, একটা কাঁচা লঙ্কাটাকে ভেঙে দিয়ে দিয়েছি, বিনস, গাজর ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, সোয়াবিনটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, ব্যাস আর কিচ্ছু না, কোনো মশলা এক্সট্রা দেবো না। এইগুলো দিয়ে একটুখানি ভালো করে ভেজে নেবো। এই জিনিসটা জানো তো মানে কোনো মশলা দরকার পড়ে না, খুব সিম্পল, খুব সাধারণ, অথচ হেলদি, অথচ টেস্টি এবং খুব ইনস্ট্যান্ট হয়ে যায়। ওই দেখো এই করতে করতে বাবু চলে এসেছে, 9টা বেজে গেছে, 9টা বাজতে 5 এরকম হবে। বললাম না 8:30টার পর আমি রান্নাঘরে টিফিনটা বানাতে এসেছি, তার আগে রান্নাবান্না করে নিয়েছি। সব কিছু আজকে ক্যামেরা অন করে দেখাতে পারিনি, সম্ভব হয়ে ওঠে না জানো তো। যদি সব ক্যামেরা অন করে দেখাতে যাই তাহলে আমার ফোনের Gallery ভর্তি হয়ে যাবে, মানে যতটা মেমোরি কার্ডের জায়গা আছে সব শেষ হয়ে যাবে, সেই জন্য সব কিছু দেখাতে পারি না। রান্নাবান্না করি, কাজ টাজ একটু বাগিয়ে নিই, যখন একটু ফাঁকা আছি সেই সময় আমি তোমাদের সঙ্গে ক্যামেরা অন করে ভাবলাম স্কুলের টিফিনটা বানাবো, তোমাদেরকে একটু শেয়ার করে দিই, দেখি তোমাদের ভালো লাগে কিনা। এই জন্য দেখো লবণ দিয়ে সব কিছু ভেজে নিলাম, গাজর, বিনস, একটু কাঁচা লঙ্কাটাকে চিড়ে দিয়েছি, একটু আদাটাকে কুচিয়ে দিয়েছি, তেজপাতা, গোটা গরম মশলা আর সোয়াবিনটাকে জলটা চিপে দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে ভেজে নিলাম। একটু যখন ভাজা হয়ে গেছে এরপর আমি যে চালটা, বাসমতি চালটা ভিজিয়ে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। আর এইটা দিয়ে একটু কিছু ভেজে নেবো। আর এইটা বলছি না তোমার না গোটা জিরে লাগবে, না কোনো এক্সট্রা মশলা লাগবে, না দই লাগবে, কিচ্ছু লাগবে না। এইভাবে তোমরা একবার স্কুলের টিফিনের জন্য বানিয়ে দিতে পারো, যেমন সুন্দর খেতে হয় তেমনি কিন্তু এটা ভালো হয়। এর আগে বানিয়েছিলাম কড়াইয়ের মধ্যে, চালটাকে আলাদা করে সিদ্ধ করে নিয়ে করেছিলাম, তার জন্য না ডবল খাটনি হয়ে যায়, চালটাকে সিদ্ধ করার একটা টাইম দিতে হবে। আর এইটা কি হয় ইনস্ট্যান্ট প্রেসার কুকারে করা মানে আমি চেষ্টা করি প্রেসার কুকারে বেশিরভাগ দিনই রাইস জাতীয় জিনিস দিলে টিফিনে প্রেসার কুকারে করতে। তোমরা এর আগে অনেক রেসিপি আমার দেখেছো, প্রেসার কুকারে আমি রাইসটাই বেশি করি, কারণ চটজলদি হয়ে যায়, ঝরঝরে হয়। পরিমাণ মতো ঠিকমতো জল দিলে না ওটা তোমার টিফিনে বানাতে বেশিক্ষণ সময় লাগবে না। চালটা দেওয়ার পরে একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আর ওইদিকে তো সোয়াবিনটা ভেজানোর সময় একটু লবণ দিয়েছিলাম, আর এই সবজি টবজি দিয়ে ভাজার সময় একটু লবণ দিয়েছিলাম। চালটাকে ভালো করে ভেজে নিয়েছি। ওদিকে বাবু চলে এসেছে, আমি ওকে বললাম তুই রেডি হওয়া, ব্যাগ গোছ কর। বলছে মা আজকে আমাদের কোনো ক্লাস হবে না, আজকে আমাদের কম্পিউটারে প্র্যাকটিক্যাল আছে, আর আমরা তো পড়াবো আজকে। আমরা তাহলে কম্পিউটারে কি প্র্যাকটিস করবি না? বলছি ওগুলো আমার জানা আছে, কোডিং করতে হবে, ওগুলো আমি পারবো। আমি বলছে মা তাহলে দেখি কি পড়াবো? আমরা কিছু পড়াতে হবে না, শুধু পড়া ধরবি, ওদেরকে গল্প করবি, ওদেরকে জিজ্ঞাসা করবি, নাম জিজ্ঞাসা করবি, এই চলছিল। তো রেডি হচ্ছে, তা চলো ঝটপট করে এইটা সিটি দিয়ে তারপর বাবুদিকে ভাতটা নামিয়ে তারপর টিফিনটা প্যাক করব। একসঙ্গে পরপর দুজনাকার টিফিন প্যাক করে দেবো। এটা হতে যতক্ষণ সময়, স্টিমটা বসতে তো সময় লাগে, সিটি পড়তে তো বেশিক্ষণ সময় লাগবে না। 2 বাটি চাল নিয়েছি, 4 বাটি জল দিচ্ছি। একদম চুরি চুরি জলটা দেবো না, জলটা একটুখানি পরিমাণে কম দেবো। প্রেসার কুকারে করলে জলের পরিমাণটা একটু কম লাগে, যদি কড়াইয়ে করো না তাহলে যতটা চাল তার ডবল জল দেবে। তবে চালটা যেন মোটামুটি 10-15 মিনিট একটু ভিজানো থাকে, 20 মিনিট 1 ঘন্টা চালটা ভিজিয়ে রাখলে কিন্তু জলের পরিমাণটা আরও একটু কম লাগবে, আরও ঝরঝর হবে, তখন আরও সরু চালটা হবে ভাতটা। কিন্তু আমার হাতে তো অত সময় নেই, আমি 10-15 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে তারপরে এরকম 4 বাটি জল দিলে একটি স্বাদ অনুযায়ী লবণ আর একটুখানি চিনি দেবো, কারণ মিষ্টিটা না হলে এই পোলাওটা ভালো লাগে না, তাই একটুখানি চিনি দিচ্ছি, একটু গোটা গরম মশলা, <laughs> গরম গরম মশলা বলছি, গরম মশলা গুঁড়ো দিচ্ছি। এখানে তোমরা পোলাও মশলা দিতে পারো, আমি গরম মশলা গুঁড়োটা দিলাম যাতে আমার আর কোনো অসুবিধা নেই, গোটা গরম মশলা তো দিয়েছি। দিয়ে খুব ভালো করে একবার মিক্স করে নিলাম। চিনিটা একটুখানি দেবে, বেশ আমি 1 চামচ মতো দিয়েছি, তোমরা একটু বেশি করে দিতে পারো, যেমন খাবে তোমাদের বাচ্চারা। কাঁচা লঙ্কাটা আমি একটা দিয়েছি বলেই গোলমরিচ গুঁড়ো দিলাম না। আর কাঁচা লঙ্কা আদার যে ঝালটা সেটা একটু বেশ ভালোই লাগে পোলাওতে, খুব বেশি তীক্ষ্ণ লাগে না, আবার বেশ আরামদায়ক, মানে বাচ্চারা খেতে পারবে, এটাই বলতে চাইছি। এইভাবেই করে দিয়েছি। আর শিশু দিবস তো, ওই জন্যই ভাবলাম বাবুর স্কুলের টিফিনটা একটু স্পেশাল কিছু বানাই। আর এইরকম পোলাও হলে ওর তো আর কিছু চায় না। আর আমি জানি আজকের দিনেও সবাই কেউ না কিছু ভালো মন্দ নিয়ে যাবে, তাহলে আমার ছেলে টিফিনটা কেন এরকম থাকে, তাই একটু স্পেশাল করেই বানিয়ে দিচ্ছি। এবার হাই ফ্লেমে আমি 3টে সিটি দিয়ে নেবো, দিয়ে গ্যাসটা বন্ধ করে স্টিম করে তারপর স্টিমটা বন্ধ হয়ে গেলে তবে টিফিনটা প্যাক করে দেবো, খাবারটা বেড়ে দেবো।
চলো তাহলে এটা সিটিটা পড়ে যাক আগে। এরই মাঝে বাবু দুবার এসে রান্নাঘরে ঘুরে গেছে ড্রেস পরতে পরতে। মা আজকে টিফিনে কি করছো, খুব সুন্দর গন্ধ আসছে। আমি বললাম যে আজকে তোমার পছন্দের একটা খাবার দিচ্ছি। কী খাবার? আমি বললাম তোমার পছন্দের শিশু দিবস স্পেশাল, তোমার পছন্দ হবে সেই রকমই খাবার দিচ্ছি। এদিকে আমাকে কতবার বলে গেল জানো, টিফিনে যেটা দিচ্ছ আমি খেতে পারবো তো? আমি বললাম, হ্যাঁ বাবা তোমার পছন্দের খাবারই দিচ্ছি, আর তুমি টেনশন নিও না। কারণ ওর মুখ থেকে যতটা আনন্দ খুশিটা দেখতে পাচ্ছি তার সঙ্গে টেনশনও নিচ্ছে। কোনো দিন তো এরকম কোনো ক্লাসে গিয়ে কোনো ছোটো ভাই বোনেদেরকে পড়ানো, এমনিতেও জানো তো ওর খুব চুপচাপ, কথা খুব কম বলে, তার উপর আবার এত পাঁচজন মিলে একসঙ্গে গ্রুপে গিয়ে একটা ক্লাসে অত অত ছোটো ছোটো ভাই বোনেদের গিয়ে পড়াবে, পড়া ধরবে, এইসবগুলো কোনো দিন তো করেনি। এর একটা আলাদা রকমই অভিজ্ঞতা ওর। তাই ওর টেনশনের মুখটা দেখে আমি বারবার বলছি একবার থেকে ওর রান্নাঘরে যে বাবু টেনশন করো না, কোনো কিছু হবে না, এটা মজা করে বেশ আনন্দ করে করবে। এটা একটা শিশু দিবসের স্পেশাল, চিলড্রেন্স স্পেশাল, তোমরা বাচ্চাদেরকে নিয়ে সময় কাটাবে। ভেবেছি আমি জানি আমরাও ক্লাস 7 8-এ দাদারা আসতো যখন 9-এ দাদারা, তখন আমরাও ওগুলো পেয়েছি, কিন্তু আমার তো নিজে যাবো ওই জন্য একটু টেনশন লাগছে কী পড়াবো না পড়াবো। যদিও বলেছে স্যাররা, মানে স্টুডেন্টরা সবাই মিলে আলোচনা হয়েছে রিভিশন কিছু করালে চলবে না, শুধু স্টুডেন্টদেরকে এমনি এই কথা বলা, তাদের নাম জিজ্ঞাসা করা, তাদের পড়া জিজ্ঞাসা করা, এইগুলো। তা চলো সম্পূর্ণ স্টিমটা বসে গেল 3টে সিটি দেওয়ার পর, দিয়ে তারপর একটু ধনেপাতা ছিটিয়ে দিয়ে দিলাম। এদিকে বাবুকে ভাতও নামিয়ে দিয়েছি, খাওয়াও হয়ে গেছে, টিফিনও প্যাক করা হয়ে গেছে। টিফিনে আর সঙ্গে কী কী দিয়েছি না দিয়েছি সবই তো আমি তোমাদের সঙ্গে ব্লগ চ্যানেলে শেয়ার করে দিয়েছি আগেই, মানে আমার শর্টসে মানে তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি, আর কি দেখাবো। আসলে কি জানো তো সবসময় সম্ভব হয়ে ওঠে না, এইটা রান্নাটা হতে স্টিমটা বসতে নিতেই অনেকটা বেজে গিয়েছিলো, 9টা 20 বেজে গিয়েছিলো। টিফিনটা তারপর প্যাক করে তারপর বাবুকে দিলাম, ওর বাবাকেও দিলাম, দুজনাই চলে গেছে। আর ওদিকে গেটটা বন্ধ করতে পরে গিয়েছিলাম, ক্যামেরাটা অন করা হয়নি। চলো ওরা চলে যাওয়ার পর গোছ গাছ করে ধুয়ে নিয়েছি। আজকের এই ব্লগ রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লিখে জানাবে, আমার ওই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লিখে জানাবে। আজকের ব্লগটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তা চলো আমি একটুখানি খেয়ে নিই, 10টা বাজছে, আমার কাজকর্ম হয়ে গেছে। তোমাদের বলি না, গরম গরম এই শীতকালটাতে আমি একটু খেয়ে নেওয়ার চেষ্টা করি, ভাত ভাত যেটাই থাকে সেটা খেয়ে নিই, আর দুপুরে কিছু খাই না, একটু আপেল টাপেল খেয়ে নিই তাহলেই হয়ে যায়। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।